কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনের শেষমেশ শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এই আন্দোলনে নিহত ও আহত পরিবারগুলোর জন্য বেশ কিছু সুযোগ সুবিধা ঘোষণা করেছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, মার্চ মাস থেকে তা কার্যকর করা হবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নিহতরা জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি দেবে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্র তাদের এ নামে অভিহিত করবে। জুলাই আগস্টে নিহতের সংখ্যা এখন পর্যন্ত আটশো চৌত্রিশ জন। আরও খোঁজা হচ্ছে, কেননা অনেকের এখনও হদিস মেলেনি। নিহত পরিবারের প্রত্যেককে তিরিশ লাখ করে টাকা দেওয়া হবে। চলতি অর্থবছরে দশ লাখ টাকা এবং প্রতি মাসে বিশ হাজার করে টাকা দেওয়া হবে। এছাড়া যেসব পরিবারের সামর্থ্য আছে তাদের সরকারি বেসরকারি চাকরির ব্যবস্থা করা হবে। আহতদের মধ্যে তিনটি ক্যাটাগরি করা হয়েছে। মেডিকেল বোর্ড কর্তৃক এ ক্যাটাগরি করা হয়েছে। অতি গুরুতর আহতদের জন্য ক্যাটাগরি এতে চারশো তিরানব্বই জন জুলাই যোদ্ধার নাম তালিকাভুক্ত করা হয়েছে, যারা চিকিৎসার পর শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণীর যোদ্ধারা এককালীন পাঁচ লাখ টাকা, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নগদ অথবা ব্যাংক চেকের মাধ্যমে দুই লাখ, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নগদ অথবা ব্যাংক চেকের মাধ্যমে তিন লাখ টাকা পাবেন। এছাড়া মাসিক বিশ হাজার ভাতা পাবেন। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন তারা। তাছাড়া উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবেন। পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। গুরুতর আহত ক্যাটাগরি বিতে নয়শো আট জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত। তারা পর্যাপ্ত চিকিৎসার পর শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের আংশিক সহায়তার জন্য জীবনযাপনে সক্ষম হবেন। তারা আহত জুলাই যোদ্ধা হিসেবে আর্থিক অনুদান ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এর মধ্যে এককালীন তিন লাখ টাকা, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নগদ অথবা চেকের মাধ্যমে এক লাখ টাকা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নগদ অথবা ব্যাংক চেকের মাধ্যমে দুই লাখ টাকা দেওয়া হবে। তারা মাসিক পনেরো হাজার টাকা ভাতা পাবেন। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি আধা সরকারি কর্মসংস্থান প্রাপ্য হবেন। পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। আহত ক্যাটাগরি সিতে দশ হাজার ছয়শো আটচল্লিশ জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা চিকিৎসার পর বর্তমানে সুস্থ। আহত জুলাই যোদ্ধারা এককালীন এক লাখ টাকা এবং মাসিক দশ হাজার টাকা পাবেন। এছাড়া পুনর্বাসন সুবিধা, পরিচয়পত্র প্রাপ্ত হবেন। পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করা হয়েছে। এছাড়া জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন করা হয়েছে, সেখানেও সরকারের পক্ষ থেকে অর্থ সহায়তা করা হয়েছে। Bangla affairs news desk.